একটা কথা বলি শুনেন, সব ডিপ্রেশনের কারণ প্রেম ভালোবাসা হয় না, কিছু কিছু ডিপ্রেশনের কারণ পরিবার আর আত্মীয় স্বজনও হয়। অন্যের জন্য গর্ত খুঁজলে আগে সেই গর্তে কিন্তু নিজেকেই পড়তে হয়। ধরেন আপনি কাউকে গলা পানি পর্যন্ত নামাবেন, তাহলে আপনাকেও কিন্তু আগে কোমর পানি পর্যন্ত নামতে হবে। তাই অন্যকে বিপদে ফেলার আগে নিজের বিপদের কথা চিন্তা করবেন। স্বামীর সারা জীবনের কঠোর পরিশ্রম স্ত্রীর একদিনের প্রসবকালীন ব্যথার সমান হবে না, কারণ আপনার স্ত্রী মৃত্যুর যন্ত্রণা উপেক্ষা করে আপনাকে বাবা ডাক শুনিয়েছে। তাই স্ত্রীকে অবহেলা নয়, সব সময় সম্মান করা উচিত। সবার চোখে ভালো হওয়ার বৃথা চেষ্টা করো না, কারণ একদল মানুষ তোমাকে খারাপ বলবেই, এটাই বাস্তব। কিন্তু যারা কিনা নাটক করে সবার কাছে ভালো থাকে তারা হচ্ছে নাটকবাজ, কিন্তু তারা হয়তো জানে না নাটক করে ভালো থাকা যায়, কিন্তু সেটা বেশি দিনের জন্য না। গ্লাসের পানির মধ্যে যদি একটা পিঁপড়া পড়ে তাহলে পুরো পানিটাই আমরা ঢেলে ফেলে দেই, আর যখন কিনা শরবতের মধ্যে একটা পিঁপড়া পড়ে তখন শুধুমাত্র চামচ দিয়ে পিঁপড়াটাকে ফেলে দেই। বাস্তবে আমরা সবাই লোভী, শুধুমাত্র সময়ের অভাবে সৎ। কি আর কইতাম দুঃখের কথা, যখন মানুষের টাকা ধার নিতে আসে তখন তাগো দুঃখের কাহিনী আমারে শোনায়, আর যখন আমি সেই ধার দেওয়াটাকে ফেরত আনতে যাই তখন আমার দুঃখের বর্ণনা দিয়ে টাকা ফেরত আনতে হয়। পুরুষ মানুষের অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, আর না বুঝলে দূরত্ব বাড়ে। পুরুষ মানুষের কান্নার আওয়াজ হয়তোবা খুবই কম, কিন্তু গভীরতা অনেক বেশি। জামাই যদি খারাপ হয় তখন মেয়ের মা বলে, কি করবি মা, ধৈর্য ধরে সংসারটা কর, নিশ্চয়ই তোর কপালেও একদিন সুখ হবে। আর যদি বউটা খারাপ হয় তখন ছেলের মা বলে, বাবা ওরে তালাক দিয়ে দে, তোরে ওর থেকেও ভালো বউ বিয়ে করাবো। শোনেন ভাই, আল্লাহ রাখতেও কইছে আবার খাইতেও কইছে। এখন আপনি টাকা পয়সা কামাইলেন, টাকা পয়সা জমায়া খালি বালিশের নিচেই রাখলেন, তাইলে আপনি শখ পূরণ করবেন কেমনে? শখের বয়সে শখটা পূরণ করেন, নাইলে একটা সময় বহুত টাকা হইব, কিন্তু এই শখটা না আর থাকবো না। ধরেন অনেক দামি একটা কলম, কিন্তু কলমটার ভিতরে না কোনো কালি নাই, তাহলে ওই কলমটার কি কোনো মূল্য আছে? ঠিক একইভাবে একটা মানুষ যতই শিক্ষিত হোক না কেন, তার ভিতরে যদি বিবেকটাই না থাকে তাহলে ওই শিক্ষারও কোনো মূল্য নাই। ছোটবেলায় আমার মায় কইতো, মারে মানুষের থেকে একটু দূরে থাকিস, তাইলে দেখবি অনেক ভালো থাকবি। তখন এই কথাটার মানে বুঝি নাই, কিন্তু বিশ্বাস করেন বড় হওয়ার পর বুঝতেছি আমার মায় অশিক্ষিত ছিল ঠিকই, কিন্তু তার শিক্ষাটা ভুল ছিল না। একটা বাস্তব কথা কি জানেন, এই পৃথিবীতে সব থেকে বেশি ঠকে মেয়েরা, কারণ তারা অল্পতেই মানুষকে অনেক বেশি আপন করে নেয় আর মানুষকে অনেক বিশ্বাস করে। মাটি পোড়ালে ইট হয়, কিন্তু ইটের মধ্যে যদি আপনি সারাদিনও পানি ঢালেন তারপরেও সেটা আর কখনো মাটি হবে না। ঠিক তেমনি কোনো মানুষ যদি একবার মন থেকে উঠে যায়, তার সাথে দেখাও হবে, কথাও হবে, কিন্তু মনে আর কোনোদিন জায়গা হবে না। মেয়ের বাবা মা মেয়ের জামাইকে যত্ন করে যাতে করে সে তার মেয়েকে সুখে রাখে, কিন্তু ছেলের বাবা মা সে তো সারাদিন ছেলের বউয়ের নামে শুধু কান ভাঙায় যাতে করে সে তার বউকে অবহেলা করে। দুজনেই তো শ্বশুর শাশুড়ি, তাহলে কেন তাদের মধ্যে এত পার্থক্য? একজন চঞ্চল মানুষ তখনই একদম চুপচাপ হয়ে যায় যখন কারোর মুখের কথা তার বুকে এসে লাগে, কারণ কথার আঘাত ছুরির থেকেও ধারালো।